শহীদরা কখনো মরে না, তারা সারা জীবন অমর হয়ে থাকে। তারপরেও তাদের মনোভরে স্মরণ করার জন্যই আমরা এই টুর্নামেন্টটি আয়োজন করেছি। আমরা চাইব আপনারা সবাই সহযোগিতার মাধ্যমে এই টুর্নামেন্টটিকে সফল করবেন এবং আমাদের বিরল থানায় তিনজন শহীদ, দিনাজপুর জেলার ভিতর বিরল থানায় তিনজন শহীদ হয়েছেন। আমরা সেই শহীদদের স্মরণ করব, তাদের প্রতি দোয়া করব এবং যারা আহত হয়েছে তারা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয় তার জন্য আমরা সকলেই দোয়া করব। সবশেষে সকল খেলোয়াড় তারা যেন খেলোয়াড় সুলভ আচরণ করে খেলাটি শেষ করতে পারে তার জন্য এটা তাদের প্রতি আমাদের বিশেষ অনুরোধ এবং টুর্নামেন্টটি সুন্দরভাবে যেন শেষ করতে পারি তার জন্য সকলেরই সহযোগিতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতেছি।
আমি তো মনে করলাম যে কান্দের রোডে বসে করতেছি।
আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি মোহাম্মদ আলম হোসেন, সাবেক খেলোয়াড়, বিরল মৌসুমী ক্রীড়া চক্র।
আমাদের অতিথি মণ্ডলী তারা কিন্তু মাঠে প্রবেশ করেছেন, এখন একটু কথা বলছেন, আলোচনা রাখছেন। আলোচনা শেষে কিন্তু বলের মধ্যে কি করে কিন্তু আজকের খেলাটি শুভ উদ্বোধন করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কর্তৃক আয়োজিত।